আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল অভিযাত্রী চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশে যে কাজ করে থাকি সেগুলো হচ্ছে যে আপনাদের বর্ণনা দিয়ে থাকি, এবং যেহেতু আমরা নিজেরাই কাজ করি সুতরাং যখন যেখানে সুবিধা হয় সেগুলো সম্পর্কে তথ্যই আপনাদের কাছে আমরা দিয়ে থাকি। আমরা নতুনভাবে থাইল্যান্ড নিয়ে কিছু কাজ করছি। থাইল্যান্ডের যে রেস্টুরেন্টগুলি আছে, বিভিন্ন ধরনের যে রেস্টুরেন্টগুলো থাকে, আপনারা যারা থাইল্যান্ড সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানেন যে ছোট ছোট অনেকগুলো রেস্টুরেন্ট আছে যেখানে হচ্ছে অনেকে বাংলাদেশি মালিকানাধীন আছে, আবার থাইল্যান্ডের নিজস্ব মালিকানাধীন আছে। এবং এই রেস্টুরেন্টগুলোতে আমরা কিচেন হেল্পার হিসাবে অথবা যারা হচ্ছে যে কাজের অভিজ্ঞতা আছে রেস্টুরেন্টে তারা হচ্ছে যে ফ্রন্ট লাইনে কাজ করতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে খুবই কম সময়ের ভিতরে যাওয়া যায়, এক মাসের ভিতরে আপনি থাইল্যান্ডে গিয়ে কাজ করতে পারবেন এবং স্যালারিটি প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে আপনি স্যালারিটি পাবেন। এবং আট ঘন্টা হচ্ছে মেন ডিউটি, তার সাথে আপনি দুই ঘন্টা ওভার টাইম করতে পারবেন। সব কিছু মিলাইয়া যদি আপনি কাজ করেন তাহলে পরে প্রায় ষাট সত্তর হাজার টাকার মতো বাংলাদেশে পাঠাতে পারবেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি জানতে চান বা নিশ্চিতভাবে যদি আপনি একটি দেশে খুবই কম সময়ের ভিতরে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।